সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত প্রত্যেকটা সংগঠনের বুথ লেভেল থেকে গ্রাম কমিটি থেকে আঞ্চলিক কমিটি থেকে ব্লক কমিটি থেকে জেলা কমিটি থেকে রাজ্য কমিটি থেকে যে যেখানে নতুন পুরাতন সব দায়িত্ব ছিলেন সবটাইকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি এটা দায়িত্ব মনে করে প্রত্যেকে আসবেন সকাল দশটার মধ্যে একটা পর্যন্ত প্রোগ্রাম তারপরে আপনাদের জন্য অতিথি আপ্যায়ন মেহমানদারির ব্যবস্থা ব্যবস্থাও আছে আপনারা সকলে আসবেন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ আসুন সকলে আমরা আগামী দিন কিভাবে চলবো সেই নিয়ে আমরা একটা নতুন প্রাণ পরিকল্পনা তৈরি করে আহলে সন্ন্যতালী জামাতের মাধ্যম দিয়ে আগামী দিন আমাদের চলার পথ শুরু করবো আল্লাহ আমাদের এই স্বপ্নকে আশাকে এই প্রোগ্রামকে কামিয়াবি করুক সাকসেসফুল করুক আরও একবার দূরে কাছে যে যেখানে আছে। সবার সুস্থতা কামনা করি আল্লাহ সবার জানালি মানের হেফাজত করেন আমার দেশকে আল্লাহ সার্বিক দিক দিয়ে সুন্দর ভালো রাখেন সকলে সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওরহামতুল্লা বরকত দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই সুস্থ থাকেন ভালো থাকেন খুশিতে থাকেন এটাই মহান রাবুল আলমীর কাছে দোয়া কামনা রাখি এটা বিশেষ বিষয় আপনারা সবাই অবগত আছেন আল্লাহ হজরত আশেখ রসুল সুলতান রায়জিন জুলফিকার সিদ্দিক আল করাইসি ছোট হুজুর পীর কেউ রহমতুল্লাহ আলাইহে আমার ছোট দাতে যান একুশে আসছি প্রতি বছর তিনার বাৎসরিক স্মৃতিসভা ইসালে সব দুয়ার মাহফিল হয়ে থাকে আলহামদুলিল্লাহ এবছরও দু হাজার চব্বিশ আগামীকাল মঙ্গলবার একুশে আশ্বিন আমার দাদুজন ছোট হুজুর পীরকে আহমাতুল্লাহ রেহের পীর আল্লামা হুজুলফিকার সিদ্দিকিয়াল করাইশি হুজুর পীর কেবলা রহমাহুল্লার সাবরে সানি সব দুয়ার মাহফিল আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ ভাই ও আব্বুদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছে আল্লাহর অলিদের ইসালে সব দুয়ার মাহফিলের দিনে রু বড় খুশি থাকে সারা বছরই অলিদের দরবারে ফাইদা পাওয়া যায় তবে এই দিনটা স্পেশাল আরও বেশি ফাইদা পাওয়া যায় আরেকটা বিশেষ বার্তা আমি এই দিনটাকে স্মৃতি হিসাবে রেখে আমি সুসরী আহলে সোলাত জামাত নামক অরাজনৈতিক ধর্মীয় সংগঠন একটা প্রতিষ্ঠিত করে চলে করেছি যেটা দু সাল থেকে এই সংগঠনের কর্মসূচি চলে আসছে ধর্মপ্রেম মানবপ্রেম দেশপ্রেমের মাধ্যম দিয়ে এই সংগঠনের মূল লক্ষ্য এক কথাই বলতে পারি আমার নবী দেয়ান নবী হাবিবুল্লাহ যেভাবে আমাদেরকে দিন ইসলামের রাস্তা দেখিয়েছে সেই ইসলামের রাস্তায় এই সংগঠনের মাধ্যম দিয়ে যুব সমাজকে নিয়ে আমি পরিচালনা করে আসি এবছরে নবম বাৎসরিক অধিবেশন হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত প্রত্যেকটা সংগঠনের বুথ লেভেল থেকে গ্রাম কমিটি থেকে আঞ্চলিক কমিটি থেকে ব্লক কমিটি থেকে জেলা কমিটি থেকে রাজ্য কমিটি থেকে যে যেখানে নতুন পুরাতন সব দায়িত্ব ছিলেন সবাইকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি এটা দায়িত্ব মনে করে প্রত্যেকে আসবেন সকাল দশটার মধ্যে একটা পর্যন্ত প্রোগ্রাম তারপরে আপনাদের জন্য অতিথি আপ্যায়ন মেহমানদারির ব্যবস্থাও আছে আপনারা সকলে আসবেন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ আসুন সকলে আমরা আগামী দিন কিভাবে চলব সেই নিয়ে আমরা একটা নতুন প্রাণ পরিকল্পনা তৈরি করে আহলেসন্নতালী জামাতের মাধ্যম দিয়ে আগামী দিন আমাদের চলার পথ শুরু করব আল্লাহ আমাদের এই স্বপ্নকে আশাকে এই প্রোগ্রামকে কামিয়াবি করুক সাকসেসফুল করুক আরও একবার দূরে কাছে যে যেখানে আছেন সবার সুস্থতা কামনা করি আল্লাহ সবার যান মাল হেফাজত করেন আমার দেশকে আল্লাহ সার্বিক দিক দিয়ে সুন্দর ভালো রাখেন সকলে সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফেজ